বাজারের পিছে পড়েই তো মসজিদ ভুলছি, বাজারও থাকবে না, বাড়িও থাকবে না। ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না, আমি 14 বছর আগে দুই চোখে দেখছি। আপনি আমাকে মিডাই দিয়ে ফিলিস্তিন চিনাইবেন কি? আমি আজ থেকে 15-16 বছর আগে লিবিয়া দেখছি, আপনি আমারে লিবিয়া চিনাইবেন কি? যা দেখেন সব বাড়ি মাটির সাথে মিশা আছে। গাদ্দাফির জমানার লিবিয়া আপনি দেখছেন? যাদের 1 টাকা দিলে সৌদি 60 টাকা পাওয়া যেত, 60 টাকা, এক দিনার সৌদি 7 রিয়াল। ওটা মাটির সাথে মিশানো, এখন কারো বাড়িঘর নেই, কোনো মতে বাস করে। হায় হায়, গাদ্দাফির সময় নিয়ম ছিল দাড়ি রাখতে পারবে না, বেশি মসজিদে আওয়া যাওয়া করলে সিআইডি লাগায় দেওয়া হইতো, এটা বেশি মসজিদে আয়া যায় কেন? না গাদ্দাফি আছে, না ওর রাজপ্রাসাদ আছে, না দেশের মানুষের বাড়ি আছে, না ঘর আছে, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, নাইলে আপনাদেরকে আমি শুনাইতাম। আপনারা চিনেন না লিবি কাকে বলে? চোখে দেখেন না আপনারা লিবিয়ান কাকে বলে, আপনারা চোখে দেখেন না, আমি দেখছি। একদিনেরটা একটু শুনাই শুধু। সৌদি আরবে আমি নিজে দেখছি পারফিউমের দোকানে লিবি মেয়েকে শুধু দোকানদার বলছে এক দাম। কেন বলল? অর্ধেক বোতল বাইর করছে, এরকম বাইরে বাইরে ভাঙছে। সৌদি পুলিশ পর্যন্ত কিচ্ছু বলে নাই। পুলিশ জানে লিবিয়ান, বললে খবর আছে। অর্ধেক ভাঙ্গার পরে জিদ যখন ঠান্ডা হইছে, তখন নিজের ব্যাগের থেকে এক গাদা টাকা বাইর করে এমনি ফিকা মারছে, ল, কয় টাকার ভাঙছি ল, কত টাকা লবি ল। কেন একটা টাকা ভাঙ্গাইলি তো 60 টাকা পাওয়া যায় সৌদি আরবের। আমার টাকা যদি ডলারের সমান হইতো, তাহলে তো আমি নিউ ইয়র্ক নিজে কিনতাম, নিজে। আমি বলতাম, নিউ ইয়র্ক বেচবি, আমি কিনবো। তাহলে আমরাও তো চার্টার্ড অ্যাকাউন্ট প্লেন লয়ে সৌদি আরব যেতাম, ঠিক না? কি না মনে হয় বিশ্বাস হয় না? আমিও তো কইতাম প্লেন পুরা ভাগ, আর কেউ থাকবে না, আমার ফ্যামিলি থাকবে, চল চল সৌদি আরব। কেন আমার টাকা ডলারের সমান। লিবি লিবি এখন ভাত পায় না। আল্লাহর লগে বেশি করা উচিত না। আজকে আমরাও করতেছি, মসজিদ খালি, জুমার দিন কিছু মুসল্লি হয়। পড়বেন নামাজ আজকের থেকে? মসজিদ ভরবেন? শুধু পড়বো না, মসজিদ ভরবো, নাইলে লেখা রাখেন, মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে না। হইতে পারে এক ঝটকা আসবে, সকালে উঠা দেখবেন সব গুটায়া রইছে।
এক ঝটকা আসবে, এক ঝটকা। আমি 350 কিলোমিটার ইন্দোনেশিয়ায় চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না, কিন্তু একটা মসজিদও সুতার দাগ ছিল না প্রথম সুনামিতে। আমার এই দুই চোখে দেখা আছে। এই জন্য আমি খুব জোর দিয়া বলতেছি, মসজিদ বলেন তাড়াতাড়ি, নাইলে হবে একটা ঝটকা আসবে, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। আল্লাহর ঘর খালি, আর আপনি কম্বল মুজো দিয়ে ঘুমাইবেন, ঠিক না? কম্বল নিয়ে ঘুমাইবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।